একটা পাশে ঘন্টা, ওই একটা পাশেই পড়বে, ছয়ে পড়ে না।
আসসালামু আলাইকুম সবাইকে। কাজের ফাঁকে কাজ করতে করতে হঠাৎ চলতি পথে ঝিনাইদহ চলে আসছিলাম। মনে হলো যে ঝিনাইদহ যখন আসলামই একটু ঝিনাইদহ ক্যাডেট কলেজটা দেখে যাই। সেই উদ্দেশ্যে আসলে এখানে আসা। যদিও আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজের ছাত্র ছিলাম না, ব্যক্তিগত জীবনে আমি মির্জাপুর ক্যাডেট কলেজে পড়াশোনা করেছিলাম। তারপরেও তো আসলে সব cadet college তো অলমোস্ট একই রকমের দেখতে হয়, অ্যাটলিস্ট যেগুলো নাকি পুরাতন cadet college আছে। এটা হলো হুনাইন হাউস। আপনারা জানেন যে ক্যাডেট কলেজে কিন্তু আসলেই দেশের অত্যন্ত মেধাবী ছাত্রগুলোই কিন্তু পড়াশোনা করে। যদিও আমি কতটুকু মেধাবী ছিলাম সেটা আমি জানি না, বাট ব্যাপারটা এরকমই আর কি। আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটু হুনাইন হাউসের একটু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি আসলাম তো ভাবলাম যেমন একটা বাস্কেটবল গ্রাউন্ড, এটাও বেশ বড়। আমার আসলে ডাউনটাউন my memory lane আমি চলে আসছি। আমার ক্যাডেট কলেজের কথাও খুব কিন্তু মনে হচ্ছে। এখানে এক বড় ভাই আছেন, তো ভাবলাম যে একটু যদি ক্যাডেট কলেজটা দেখে যাই ভালোই লাগবে। কিন্তু দেখলাম যে অলমোস্ট একই রকমের সবগুলোর স্ট্রাকচার। কিন্তু আপনারা তো নিশ্চয়ই জানেন আসলে ক্যাডেট কলেজগুলো কিন্তু মেনলি ডিফেন্স মিনিস্ট্রি থেকে কিন্তু রান করানো হয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেই এটা পরিচালনা করা হয়। এখানে যেমন অ্যাডজুটেন্ট জেনারেল গভর্নিং বডি থাকে, প্রিন্সিপাল থাকে। যা হোক, এটা হচ্ছে একটা প্লেগ্রাউন্ড। ক্যাডেট কলেজের ক্লাস 7 থেকে 12 ক্লাস পর্যন্ত যারা থাকে তারা বিকেলে পড়াশোনার পাশাপাশি একটু খেলতে আসা, একটু বিনোদনের জন্য তাদের এই প্লেগ্রাউন্ডটা ইউজ করা হয়। আমি যদি আমার মির্জাপুর ক্যাডেট কলেজের কথা বলি, মাঠটা অবশ্য এর চেয়ে অনেক বড় ছিল, which is close to almost 102 acre, এরকম বিশাল একটা জায়গার মধ্যে আমরা ছিলাম। অনেক কথাই মনে পড়ছে আর কি। এখন যদি আমি এই পাশটা দেখি, এটাকে বলা হচ্ছে, এটাকে একাডেমি বিল্ডিং আর কি। এখানেই বেসিক্যালি সকাল থেকে বিকাল পর্যন্ত ছেলেরা পড়াশোনা করে, তারপর তাদের হাউসে চলে আসে, তারপরে অন্যান্য কার্যক্রম তারা চালিয়ে যায় আর কি। হ্যাঁ, সেই হুনাইন হাউস। এখানে যতটুকু জানলাম যে ঝিনাইদহ ক্যাডেট কলেজেও 3টি হাউস আছে আর কি, যেখানে ছেলেপেলেরা থাকে। ওকে, এতটুকুই, that's it. Basketball প্লেগ্রাউন্ডটা দেখে আসলে আমার নিজেরও খুব বাস্কেটবল খেলতে ইচ্ছে করতেছে। একসময় আমি খুব ভালো বাস্কেটবল খেলতাম এবং অনেক বড় একটা অ্যাক্সিডেন্টও করেছিলাম বাস্কেটবল গ্রাউন্ডে, সেটাও আমার মনে চলে আসলো আর কি। এনিওয়ে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যখন এই চ্যানেলে আসবেন ভিডিওগুলো দেখার একটু চেষ্টা করবেন। কেউ কখনো স্প্যাম কমেন্ট করার চেষ্টা না করাই ভালো, করা উচিতও না, তাতে আসলে অনেকের অনেক সমস্যা হয়, প্রবলেম হয়, ক্ষতি হয়। যাই হোক, আপনারা সাথে থাকবেন এই কামনাই করেই আমি এখন বিদায় নিচ্ছি আর কি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।